নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তা আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একটা রান্না। এই দেখেন ভিন্ডি, এত কচি কচি ভিন্ডি বন্ধুরা, একদম তাজা ভিন্ডি। ভিন্ডিটা আমি ধুয়ে কেটেছি। তো এই ভিন্ডিটা আমি এই যে মাছ, এই 2 পিস মাছ ভেঙে চুড়ে দিয়ে রসুন দিয়ে করব, রসুন ফোড়ন দিয়ে। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর তার সাথে থাকবে বন্ধুরা, এই ভিন্ডির সঙ্গে থাকবে এই দেখেন সর্ষে শাক। সর্ষে শাক তো দেখেন বন্ধুরা, সিজনের সময় সবাই খানই, পাওয়াই যায়। অফ সিজনে, আমাদের এখানে অফ সিজনেও পাওয়া যায়। তো একদম তাজা সর্ষে শাক, এই সর্ষে শাকটা ভাজা করব। তো বন্ধুরা সঙ্গে থাকবেন, ভিডিওটা দেখবেন। তো আমি এই শাকটা ধুয়ে নিই আগে। বন্ধুরা এই যে ভিন্ডির তরকারিটা বসাবো, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছটাতে নুন হলুদ মেখে নেব। বন্ধুরা গরমের সময় যত প্লেন প্লেন তরকারি খাবেন ততই ভালো লাগে। আর প্লেন তরকারি দিয়েই কিন্তু একটু ভাত টাত বেশি খাওয়া যায়, তেল মশলা বেশি দিয়ে তরকারি রান্না করে বেশি ভাত খাওয়া যায় না। তো বন্ধুরা তেলটা আমার গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেব। 2 পিস মাছই বন্ধুরা ছিল, আর আমরা তিনজন মানুষ, তো ভাবলাম ভেঙে চুড়ে দিয়ে ভেন্ডি দিয়ে একটু ঝোল করে নিই। আর ভেন্ডির ঝোল এরকম আমি যেভাবে করছি এরকম কারা কারা খেয়েছেন কমেন্ট করে জানাবেন, আপনারা কী কীভাবে খান। আর ভেন্ডির সবজিটা বসিয়ে তার সঙ্গে আমি এই যে সর্ষে শাকটা কেটে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নেব। এবার বন্ধুরা আমি ভেন্ডিগুলো দিয়ে দেবো। এটাতে দিয়ে দেবো বন্ধুরা হলুদ দিয়ে দেবো, আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। একবারের খাওয়া বন্ধুরা, আর তিনজনই খাবো, যার জন্য অল্প একটুই ঝোল করব। আর এই ভেন্ডির তরকারি বন্ধুরা, ভেন্ডিটা তো আমার খুবই পছন্দ, বা স্যুপ স্যুপ করে খেয়ে নেবেন। ভিন্ডি হয়ে গেল, কচুর লতি, তারপরে আপনার কচুরমুখী, এইসবগুলো একটু পছন্দ করি। লেকিন ওই সুগারের জন্য বন্ধুরা কচুরমুখিটা একটু কম খাই, খেতে পারি না, কেন কি মাটির জিনিস খাওয়া মানা। লঙ্কাগুলো চিড়ে দিয়ে দেবো। আর এটা আমি লাস্টে রসুন ফোড়ন দেবো ভিন্ডির তরকারিটা।
বন্ধুরা, আমি এই যে সর্ষে শাকগুলো একদম কচি কচি শাক তো চাকু দিয়েই কুচাবো, আর বটিটা ইউজ করছি না এখন। এ কচি শাক এ কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম একটু হয়ে যাবে, জালি জালি শাক আছে। বন্ধুরা, এই যে আমি ভিন্ডির তরকারিটা এখন সোমবার দেবো। এই যে রসুন থেতো করে নিয়েছি, দিয়ে দেবো এটাতে রসুন। আর বন্ধুরা, রসুন একটা এরকমই জিনিস না, যাই আপনি রান্না করুন না কেন একটু রসুন দিয়ে করলে পরে না সেটা এমনিই অনেক টেস্টি হয়ে যায়, সেটা দিয়েই পেট পুরে ভাত খাওয়া যায়। আর এই যে আমি শাকটা কুচিয়ে নিয়েছি বন্ধুরা, শাকটা আমার কুচানো হয়ে গেছে। দেখো রসুনটা আমার ব্রাউন ব্রাউন হয়ে গেছে। আমি এবারে তরকারিটা ঢেলে দেবো। আর বন্ধুরা, এই যে মাছটা এখন দিয়ে দেবো। লেজটা বন্ধুরা ভাঙবো না, এই মাছটা ভেঙে দেবো। লেজটা ভেঙে দিলে পুরো তরকারিটা কাটা কাটা হয়ে যাবে। তো বন্ধুরা, ভিন্ডির তরকারিটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। হয়ে গেছে আমার ভিন্ডির ঝোলটা। বন্ধুরা, শাকটা বসাবো, তার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি রসুনগুলো একটু ছেঁচে নিচ্ছি। ছেঁচে নিলে কি হয় জানেন তো, রসুনের স্বাদটা পুরো জিনিসটাতে ভালো বোঝা যায়। আর গোটা গোটা দিলে পরে ওটাতে স্বাদ হয়, কিন্তু এই না যে গোটা গোটা থাকে, আর এটার স্বাদটা পুরো শাকের সাথে একদম মিশে যাবে, শাকটা আরও বেশি টেস্টি হবে। যে কোনো তরকারি হোক বা তরকারিতে দিলেও। তো রসুনটা দিয়ে দেবো। আর বন্ধুরা, যে কাঁচা লঙ্কা, শাক মানেই তো কাঁচা লঙ্কা, যত কাঁচা লঙ্কা বেশি দেবেন ততই শাক টেস্টি লাগবে। তো কাঁচা লঙ্কাগুলোও আমি এই তেলের ভিতরেই মাঝখান থেকে চিড়ে দিয়ে দেবো। বন্ধুরা, আমি এবার শাকটা দিয়ে দেবো।
বন্ধুরা, আমি শাকটাতে এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো। এই নুনটা দিলাম, এবার দেখবেন একদম কমে যাবে শাকটার সঙ্গে সঙ্গে। বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার ভিন্ডির ঝোলটা মাছ দিয়ে, আর এদিকে যে সর্ষে শাক ভাজা। তো আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন। আর যেসব ভাই বোনেরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, একটু বেশি বেশি করে কমেন্ট করেন বন্ধুরা। তো ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে আগামীকাল অন্য আর একটা ভিডিওর সাথে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরমের ভিতরে একটু সাবধানে থাকবেন সবাই। নমস্কার।